বুধবার 22শে শ্রাবণ যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালিত হচ্ছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস। এই উপলক্ষে প্রতি বছরের মতো এবছরও আরামবাগের স্বেচ্ছাসেবী সংস্থা সবুজায়নের উদ্যোগে দিনভর নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়। আরামবাগ রবীন্দ্র ভবনে রবীন্দ্র মূর্তিতে শ্রদ্ধা জানানোর পাশাপাশি এক রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এছাড়াও আরামবাগ মেডিকেল কলেজ সংলগ্ন এলাকায় বৃক্ষরোপণ করা হয়। বিকেলে রামমোহন মঞ্চে অনুষ্ঠিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। উল্লেখ্য, এই সংস্থার কর্ণধার বিশিষ্ট চিকিৎসক মনোজিৎ মুখার্জির উদ্যোগে দীর্ঘদিন ধরে দিনটি নানান জনকল্যাণমূলক কর্মসূচির মধ্য দিয়ে পালিত হয়ে আসছে। এদিন এখানে চিকিৎসক মনোজিৎ মুখার্জি ছাড়াও উপস্থিত ছিলেন আরামবাগ সাংসদ মিতালি বাগ, হুগলি জেলা সহসভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, বিধায়ক মধুসূদন বাগ, তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলা চেয়ারম্যান স্বপন নন্দী, আরামবাগ পৌরপ্রধান সমীর ভান্ডারী, শিল্পগুরু হরিপ্রসাদ মেদ্দা সহ বহু বিশিষ্ট মানুষজন। এছাড়াও এদিন আরামবাগ নাগরিক মঞ্চ ও আরামবাগ পঞ্চায়েত সমিতির উদ্যোগেও রবীন্দ্রনাথকে শ্রদ্ধা জানানো হয়।
আজকের বিষয়টা হচ্ছে, আমরা প্রতিবার যেমন 22শে শ্রাবণ পালন করি, রবীন্দ্রনাথকে আমরা স্মরণ নয়, আমরা তাকে তর্পণ করি। এই রক্ত দিয়ে ছেলেরা সব করছে। রবীন্দ্রনাথকে স্মরণ করতে গেলে শুধু নাচ গান দিয়ে আমরা রবীন্দ্রনাথকে স্মরণের দায়টা ছেড়ে দিলাম, এটা আমরা করতে চাই না। আমরা মানুষকে বলতে চাই যে যে কোনো, শুধু রবীন্দ্রনাথ নয়, মহাপুরুষদের জন্মদিন আমরা পালন করব কাজের মধ্যে দিয়ে, যেটা মানুষের কাজে লাগবে, সমাজের কাজে লাগবে এবং আমাদের কাজ দেখে অন্যান্যরা, ছোটরা, তারা উদ্বুদ্ধ হবে যে মহাপুরুষদের শুধু নয়, মহাপুরুষদের তো নিশ্চয়ই, এবং তার সঙ্গে অন্যান্য। আমরা এটাই বলতে চাই যে কারোর বাড়িতে জন্মদিন, বিবাহবার্ষিকী, সব কিছুর মধ্যে যদি আমরা এই সামাজিক কাজগুলোকে জড়িয়ে দিই, তাহলে কিন্তু এই যে চারদিকে আমরা যে অশান্তির বাতাবরণ দেখি, খারাপ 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 বলে সবাই বলতে থাকে, এইটাকে আমরা রোধ করতে পারবো।
আজকে কি কি করছেন আপনারা?
আজকে আমাদের সকাল থেকে বৃক্ষরোপণ, বৃক্ষরোপণ আমরা গোটা শ্রাবণ মাস জুড়েই করছি। পরিবেশ দিবস যেদিন থেকে আমরা বলেছি জুন মাসে, তারপর থেকে আমরা সবুজায়ন চাঁদুরে আমরা বনাঞ্চলে যেসব অঞ্চলে গাছ নেই, আমরা কয়েকশো গাছ লাগিয়েছি, আরও কয়েকশো লাগাবো আমাদের ইচ্ছে আছে। আমরা এ ব্যাপারে মহকুমা শাসককে আমরা দিয়েছি যে শুধু দ্বারকেশ্বর নদী নয়, আমরা সমস্ত জায়গাগুলোকে গাছ দিয়ে এবং গাছটাকে কী করে সমাজের জন্য অর্থকরী করা যায়, এই প্রকল্পগুলো আমরা নিয়েছি, আমরা আবারও করব।
আবার করব চারিদিকে। এবং এখানকার যে আমাদের যে বন্যা, অর্থাৎ জল যন্ত্রণা এবং খরা, জলের অভাব, দুটোই যাতে এই জলের সদ্ব্যবহার করে আমরা ঠিক করতে পারি, সেই জন্য আমরা মহকুমা শাসককে জানিয়েছি যে রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকারকে জানানো হোক যে আরামবাগ মাস্টার প্ল্যানকে রূপায়িত করতে হবে এবং আমাদের সবুজ শহর আরামবাগ গ্রিন সিটি এইটা করা হোক। এটা একটা আমরা সবুজায়নের একটা অংশ রইল। রক্তদান আমাদের শুরু হলো। রক্তদান আমাদের অনেকেই এসেছেন, বিভিন্ন প্রান্ত থেকে তারা এসেছেন। এটা আমাদের কাছে খুব গর্বের ব্যাপার যে এরা কিন্তু এই ব্যাপারটা বুঝে এরা করছেন। দ্বিতীয় হচ্ছে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান বিকেলে 5টা থেকে রামমোহন হলে হবে।
কতজন রক্ত দিচ্ছেন আজকে?
আজকে রক্ত দিচ্ছে 100 জন। গতবার আমাদের 70 জন 80 জন এসেছিল, কিন্তু অনেকে ফিরে গেছেন, ব্যাগ ছিল না পর্যাপ্ত পরিমাণে। সেই জন্য তাদের রক্ত নেওয়ার যে ব্যাগ, রক্ত নেওয়ার ব্যাগ এবার তারা যথেষ্ট এনেছে মনে হচ্ছে, আমরা দেব।
আপনারা জানেন আজ 22শে শ্রাবণ রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুদিন। প্রতি বছরের ন্যায় আরামবাগের আমাদের যে সবুজায়ন আছে, সে ডাক্তারবাবু আমাদের আরামবাগের যিনি ধন্বন্তরী সেই মনোজিৎ মুখার্জি, প্রত্যেক বছর উনি বিভিন্ন জায়গায় সবুজায়নের পক্ষ থেকে বৃক্ষরোপণ করেন। আজকেও সেই রবীন্দ্রনাথের গলায় আমাদের মাল্যদান করে রবীন্দ্র ভবনে আমাদের সাংসদও ছিলেন আমাদের মিতালি বাগ মহাশয়া, উনিও বৃক্ষরোপণ করে গেলেন। আর আমরা প্রতি বছরের ন্যায় আমরাও এসেছি সেই মনোজিৎ মুখার্জির ডাকে, আমরা সেই বৃক্ষরোপণের সামিল হতে, কারণ একটি গাছ একটি প্রাণ, তাই সেই গাছ লাগান, মানুষেরকে বাঁচান, এইটাই হচ্ছে আমাদের মূল মন্ত্র।
আজকে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস 22শে শ্রাবণ, সেই উপলক্ষে আরামবাগের প্রথিতযশা ডাক্তারবাবু ডাক্তার মনোজিৎ মুখার্জি তার সবুজায়নের পক্ষ থেকে রক্তদান শিবির এবং বৃক্ষরোপণ কর্মসূচি হাতে নিয়েছেন। তার ডাকে প্রতি বছরই আসি। যে সমস্ত অনুষ্ঠান হয় বছরে, সব অনুষ্ঠানে অংশগ্রহণ করার সুযোগ হয় না, চেষ্টা করি। এটি একটি মহৎ প্রয়াস, কারণ ডাক্তারবাবু সবুজায়ন যেই থেকে তৈরি করেছেন তারপর থেকে গাছ লাগানো, রক্তদান শিবির করা এবং বিভিন্ন অনুষ্ঠান তিনি ভাষা দিবস এই সমস্ত অনুষ্ঠানগুলি করে থাকেন। সেখানে দেখা যায় যে তিনি দল, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকেই আমন্ত্রণ করেন এবং সকলেই ওই অনুষ্ঠানে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করবার জন্য এসে উপস্থিত হন। সেই
এটা সবুজায়নের পক্ষ থেকে গাছ লাগানো হচ্ছে। আমাদের ডাক্তারবাবু ডক্টর মনোজিৎ মুখার্জির অনুপ্রেরণায় ডাক্তারবাবু আসছেন এবং আমাদের হচ্ছে যেহেতু সাংসদ আমাদের আরামবাগে উনি এসেছিলেন, আমরা হচ্ছে একটা প্রতীকী গাছ এখন আমরা লাগালাম গার্লস হোস্টেলে। আর এরপরে আমাদের কর্মসূচি ব্লাড ডোনেশন ক্যাম্প, তারপরে আমরা স্টেশনে গাছ লাগাবো। ডাক্তারবাবু যে 1986 সাল থেকে এই গাছ লাগিয়ে আসছেন, ওনার অনুপ্রেরণায় আমরা সেই কর্মসূচি পালন করছি।
কতগুলো গাছ লাগাবেন আজকে?
আজকে আমরা প্রতীকী গাছ হচ্ছে কিছু লাগাবো এবং আমরা কিছুদিন আগে চাঁদুর ফরেস্টে 500-র মতো গাছ লাগিয়ে এসেছি এবং আগামী দিনেও আমরা গাছ এসেছে, আমরা লাগাবো 2-4 দিনের মধ্যে।
আপনার নাম দাদা?
উৎপল সাহ।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।